অনলাইনে বা অফলাইনে আমরা যে সমস্ত খবর বা সংবাদ শুনে থাকি সেগুলো কি গীবত নয়? কোম্পানি থেকে কিছু প্রোডাক্ট দেওয়া হয় টেস্ট করার জন্য, পরবর্তীতে সেটা আর নেওয়া হয় না, সেটা কি আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করতে পারবো? বিড়ি সিগারেট খাওয়া যদি হারাম হয়, বিক্রয় বা বিপণন কি হারাম নয়? চুরি করা পোশাক পরে সালাত আদায় করলে সালাত কবুল হবে কি? পরিচিত কোনো দোকান থেকে যদি কোনো পণ্য ক্রয় করে তা যদি নির্ধারিত মূল্যের চাইতে বেশি দামে বিক্রি করা হয় তাহলে সেটা কি জায়েজ হবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের পাঠানো অনেকগুলো প্রশ্ন থেকে আজ আমি কয়েকটি প্রশ্নের উত্তর দেব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রথম প্রশ্ন হচ্ছে, অনলাইনে বা অফলাইনে আমরা যে সমস্ত খবর বা সংবাদ শুনে থাকি সেগুলো কি গীবত নয়? সাধারণত অনলাইনে বা অফলাইনে আমরা যে সমস্ত খবর শুনে থাকি অথবা যে সমস্ত খবর পরিবেশন করা হয় সেগুলো বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা। যদি কাউকে ছোট করে, হেয় করে বা কারো মানহানি করার জন্য কোনো সংবাদ প্রসার করা না হয় তাহলে সেগুলো কোনো অবস্থাতেই গীবত হবে না। কিন্তু কাউকে ছোট করার জন্য বা কাউকে হেয় করার জন্য যদি সে সমস্ত সংবাদ পরিবেশন করা হয় তাহলে অবশ্যই অবশ্যই সেটা গীবত এবং কবিরা গুনাহের অন্তর্ভুক্ত হয়ে যাবে। 49 নম্বর সূরা, সূরা আল হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে নিষেধ করেছেন কাউকে ছোট বা হেয় প্রতিপন্ন না করার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বিভিন্ন জাতির ঘটনা বর্ণনা করেছেন এবং ফেরাউন, আবু লাহাবের ঘটনাও তিনি উল্লেখ করেছেন। এগুলো কোনোটাই গীবত নয়, কেননা সত্য ঘটনা আল্লাহ শিক্ষার জন্যই মানুষের কাছে উপস্থাপন করেছেন। অর্থাৎ গীবত হয় ওটা যেটার পিছনে কোনো হিংসা থাকে অথবা তাকে ছোট করার জন্য, হেয় করার জন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে থাকে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কোম্পানি থেকে কিছু প্রোডাক্ট দেওয়া হয় টেস্ট করার জন্য, পরবর্তীতে সেটা আর নেওয়া হয় না, সেটা কি আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করতে পারবো? কোম্পানি থেকে যে সমস্ত প্রোডাক্ট দেওয়া হয় সেটার দুটি স্রোত। এক নম্বর হচ্ছে কোনো দোকানকে, কোম্পানিকে বা কোনো ক্লিনিক হাসপাতালকে যদি দেওয়া হয় তাহলে সেটার মালিক হচ্ছে ওই ক্লিনিক হাসপাতাল বা দোকান। যিনি সেটা পরীক্ষা নিরীক্ষা করবেন তিনি শুধুমাত্র পরীক্ষক, তিনি পরবর্তীতে সেটা ব্যবহার করে কোম্পানির কাছে বা দোকানদারকে ফেরত দিবেন অথবা তিনি তার কাছ থেকে চেয়ে নিতে পারেন। আর বিষয়টি যদি তার বিপরীত হয় যে কাউকে ব্যক্তিগতভাবে পরীক্ষা করতে দেওয়া হয়েছে এবং ব্যক্তিগতভাবে তিনি পরীক্ষা করে আবার ফিরিয়ে দিবেন অথবা কোম্পানি থেকে বলে তিনি সেটা নিজের কাছেও রাখতে পারবেন। এর বাইরে যদি এমন হয় যে কোম্পানিকে দিয়েছেন বা কোনো দোকানদারকে দিয়েছেন বা কোনো ক্লিনিককে দিয়েছেন, তিনি ব্যবহার করে কাউকে কিছু না জানিয়ে নিজেই ব্যবহার করছেন বা নিজের কাছে রেখে দিচ্ছেন, তাহলে সেটা জায়েজ হবে না, সেটা হকুল ইবাদ তথা পরের হক বা মানুষের হক নষ্ট করার শামিল হবে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, বিড়ি সিগারেট খাওয়া যদি হারাম হয়, বিক্রয় বা বিপণন কি হারাম নয়? সাধারণত আমাদের দেশের যে সমস্ত মুফতিরা রয়েছেন তারা বিড়ি সিগারেটকে মাকরু বলে থাকেন পেঁয়াজ এবং রসুনের উপর কিয়াস করে। কিন্তু আরব রাষ্ট্রের আলেমরা বিড়ি সিগারেটকে হারাম বলে থাকেন, কেননা বিড়ির মধ্যে রয়েছে অপচয়, অপব্যয়, এছাড়া নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়। 2 নম্বর সূরার 195 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে নিজেদের হাতে ধ্বংসের দিকে ঠেলে দিও না। অতএব বিড়ি সিগারেট হারাম আরব রাষ্ট্রের সমস্ত আলেম ওলামার দৃষ্টিকোণ থেকে। আমি ব্যক্তিগতভাবেও বিড়ি সিগারেটকে হারাম মনে করি, কেননা এর মাধ্যমে মানুষের ক্যান্সার হওয়া থেকে অনেক ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে। বিড়ি সিগারেট খাওয়া যেহেতু হারাম, সেহেতু এর বিপণন, ক্রয় বিক্রয় সবই হারাম। আমরা চেষ্টা করব এ থেকে বিরত থাকার জন্য। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, চুরি করা পোশাক পরে সালাত আদায় করলে সালাত কবুল হবে কি? মূলত সালাত কবুল হওয়ার বিষয় দুই ধরনের, একটি হচ্ছে সালাত হয়ে যাওয়া, আরেকটি হচ্ছে সালাত কবুল হওয়া। সালাত হয়ে যাবে, তবে কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে সালাতটি কবুল হবে না। কেননা সালাত কবুল হওয়ার যে কয়টি শর্ত রয়েছে তার মধ্যে অন্যতম একটি শর্ত হচ্ছে হালাল উপার্জন এবং হালাল খাবার। এটি যেহেতু হালাল উপার্জন নয়, সেহেতু ইবাদত হয়ে যাবে, সালাত হয়ে যাবে, কিন্তু তা গ্রহণযোগ্য বা কবুল হবে না। আর চুরি করার জন্য অবশ্যই অবশ্যই গুনাহ হবে। 25 নম্বর সূরার 68, 69, 70 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেছেন এবং আমরা যদি তাওবা করি আল্লাহ অবশ্যই তা ক্ষমা করে দিবেন। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, পরিচিত কোনো দোকান থেকে যদি কোনো পণ্য ক্রয় করে তা যদি নির্ধারিত মূল্যের চাইতে বেশি দামে বিক্রি করা হয় তাহলে সেটা কি জায়েজ হবে? পরিচিত কোনো দোকানদার থেকে যদি পাইকারি কোনো পণ্য কিনে সেটা যদি পরবর্তীতে নির্ধারিত দামে অথবা কিছুটা বেশি দামে বিক্রি করা হয় তাহলে সেটা জায়েজ আছে, কিন্তু যদি অধিক বেশি দামে বিক্রি করা হয় তাহলে সেটা জায়েজ নয়। এছাড়া কোনো প্রতারণার আশ্রয় যদি নেওয়া হয় তাহলে সেটা নাজায়েজ, যেমন পুরনো মালকে নতুন, দেশি মালকে বিদেশি ইত্যাদি বলে যদি চালানো হয় তাহলে সেটা নাজায়েজ। আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, তিনি ব্যবসাকে করেছেন হালাল। 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 275 নম্বর আয়াত। অর্থাৎ যে কোনো জায়েজ ব্যবসাকে তিনি হালাল করেছেন আর নাজায়েজ ব্যবসাকে তিনি হারাম করেছেন, অর্থাৎ তিনি সুদকে হারাম করেছেন। 2 নম্বর সূরা 275 নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করে দিয়েছেন। অতএব আমরা যদি এইভাবে ক্রয় বিক্রয় করি তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু এর বাইরে গিয়ে যদি কোনো প্রতারণার আশ্রয় নিয়ে ক্রয় বিক্রয় করি তাহলে সেটা সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলবার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।